পঞ্চম শ্রেণীর English. তো আজকে আমরা দ্বিতীয় বার্ষিক পরীক্ষার সাজেশন দেখাবো ইউনিট 9 থেকে, লেসন 1 থেকে 2। তো পৃষ্ঠা হচ্ছে 34। তো আমরা এই গল্প থেকে এবার সাজেশন শুরু করব এবং শেষ কোথা থেকে করি, তো পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবা। তো চলো সাজেশনগুলো দেখাই। তো প্রথমে আমরা সাজেশন দেখাবো, এখানে ট্রু ফলস আছে। এই ট্রু ফলসগুলো এই গল্প থেকে নেওয়া। তো এই ট্রু ফলসগুলো তোমাদের পরীক্ষাতে আসে। এই যে ট্রু ফলস, এই যে ট্রু ফলসগুলো আমি মার্ক করে দেখাই। এই ট্রু ফলসগুলো তোমরা করবা, পরীক্ষাতে ট্রু ফলস আসে, কোনটা ট্রু কোনটা ফলস। তো তোমরা এই গাইডেই দেখলে বুঝতে পারবা কোনটা সঠিক এবং কোনটা ভুল তথ্য, ঠিক আছে? তো চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে এখানে আরেকটি গল্প আছে ইউনিট 9-এর। এই যে নেক্সটে যাব, কি কি আসবে। এই যে আরেকটি গল্প আছে এখানে, এটা ইউনিট 10। তো এই যে এখান থেকে কিছু প্রশ্ন আসবে পরীক্ষায়। তো পরীক্ষায় প্রশ্ন আসে, সে প্রশ্নের উত্তর কোথা থেকে লেখা লাগে, কারণ প্রত্যেকটি প্রশ্নের উপরে কিন্তু এরকম একটি প্যাসেজ দেওয়া থাকে, সেই প্যাসেজ থেকে প্রশ্নের উত্তরগুলো খুঁজে তোমাদের লিখতে হয় এবং ওখানে কিছু এমসিকিউ থাকে, সেই এমসিকিউগুলোও কিন্তু ওই প্যাসেজ থেকে নিয়ে তোমাদের লিখতে হয়। তো এই প্যাসেজগুলো তোমরা পড়বা, সেখান থেকে তোমাদের প্রশ্ন এবং টিক চিহ্ন দুটাই আসবে। তারপরে তোমাদের আসবে কিছু শূন্য স্থান, সেটিও আমি তোমাদের দেখাবো বইয়ের থেকেই। তো চলো নেক্সটে যাই। আর তোমাদের পরীক্ষাতে কিন্তু প্যারাগ্রাফ আসে, তো প্যারাগ্রাফ লেটার কী কী আসবে সেটা আমি এই ভিডিওর কমেন্টে তোমাদের দিয়ে দিব। কমেন্ট চেক করে দেখবা যে কি প্যারাগ্রাফ এবং কি লেটার তোমাদের আসবে, যে এইগুলা কিন্তু পড়বা। শূন্যস্থান। তারপরে তোমাদের পরীক্ষাতে কিন্তু আরও একটি জিনিস আসবে, সেটা হচ্ছে তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, ঠিক আছে, বা কোন স্কুলে পড়ো, এটার কিন্তু একটা তথ্য আসবে। 11 নম্বর কি 12 নম্বর এটা আসে। তো সেটা তোমাদের ফুলফিল করতে হবে ইংলিশে। তোমাদের নাম, তোমার বাবার নাম, কোন স্কুলে পড়ো সেই স্কুলের নাম এবং কোন ক্লাস, সেটা তোমরা অবশ্যই করে যাবে, ওটা কিন্তু তোমাদের পরীক্ষায় ফুলফিল করতে হবে। তো এখন নেক্সটে যাই। এই যে স্ক্রল করি, এই যে হচ্ছে আরেকটি গল্প, এই গল্প থেকেও কিছু দেখাবো। এই যে এগুলা কমপ্লিট করবা।
তারপর নেক্সটে চলে যাব। এই যে হচ্ছে আরেকটি গল্প, ঠিক আছে, ইউনিট 14। এই গল্পগুলো পড়বা, বিশেষ করে এই গল্প থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে। আর হচ্ছে এই গল্পের গাইডে দেখবা এই গল্প শেষে নতুন করে আবার কিছু প্রশ্ন ব্যাংক দেওয়া থাকে, ওইখান থেকে কিন্তু এই গল্প থেকে নতুন করে কিছু প্রশ্ন তৈরি করা হয়, ওইখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে। তো সবগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এই যে দেখো এখানে কিছু কমপ্লিট the sentence আছে, ঠিক আছে, এই সেন্টেন্সগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, তোমাদের ফুলফিল করতে হবে এই সেন্টেন্সগুলো। তো এগুলো কমপ্লিট করবো। এখন নেক্সটে চলে যাই। এই দেখো এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো কমপ্লিট করতে হবে, এগুলো করবা। তো এগুলো কমপ্লিটের পরে নেক্সটে যাবো। এই যে এইগুলো কিন্তু তোমাদের আসে, এই যে বক্স, এই বক্সগুলো তোমাদের পরীক্ষাতে আসে, 3 নাম্বার কি 4 নাম্বারে আসবে, ঠিক আছে, এই বক্সগুলো। কারণ তোমাদের এই যে এরকম থাকবে, এই যে এরকম কিছু লেখা থাকবে, আর উপরে তোমাদের এই যে এখানে দেখো অ্যান্সারগুলো দেওয়া আছে, তো অ্যান্সারগুলো এর মধ্যে থেকে তোমাদের মিলায় লিখতে হবে কোনটা সঠিক। তো এগুলো তোমরা পড়বা, এগুলো তোমাদের পরীক্ষাতে আসে। তো প্রত্যেকটি প্যাসেজ থেকে এগুলো পড়ে যাবা। তারপরে যে ট্রু ফলস, এই অধ্যায় থেকে ট্রু ফলস, এই যে এই গল্প থেকে এটি আছে, এই গল্পের এই ট্রু ফলসটি পড়বা, কারণ প্রত্যেকটি এক্সামে কিন্তু তোমাদের ট্রু ফলস আসে। তো ট্রু ফলসগুলো করবা। আর যদি তোমাদের একান্তই ট্রু ফলস কমন না পড়ে, সেক্ষেত্রে করবা কি, প্রথম 3টা ট্রু এবং নিচের 3টা ফলস দিয়ে দিবা, তাহলে এর মধ্যে থেকে 3-4টা এমনি মানে তোমাদের সঠিক হয়ে যাবে। কারণ পাও না দেখি যে সেটা কমপ্লিটই করবা না এমন কোনো কথা নাই, ওরকম লিখে দিয়ে আসবা। তারপর এখানে দেখো আবারও কিছু শূন্যস্থান আছে, এগুলো কমপ্লিট করবা। মানে প্রত্যেকটি সেন্টেন্স থেকে তোমরা এগুলা, মানে প্রত্যেকটি প্যাসেজ থেকে তোমরা এই সেন্টেন্সগুলো কমপ্লিট করবা। তো নেক্সটে যাই। এই যেখানে দেখো আরও একটি গল্প আছে, আরও একটি গল্প। এই যেখানে দেখো কিছু প্রশ্ন দেওয়া আছে, ইউনিট 16 পৃষ্ঠা 64। তোমরা নেক্সটে যাব। এই যে এইগুলা তোমরা কমপ্লিট করবা, এই যে এগুলা সাইকেলিং, এগুলা কমপ্লিট করবা, সুইমিং, সমস্ত কিছু কমপ্লিট করবা। তারপরে যে এখান থেকে এই দুইটা পড়বা, এই 7 নাম্বার এবং 3 নাম্বার, পৃষ্ঠা 67। তারপরে এখানে দেখো আরও একটি, এই যে এখানে কিন্তু আরও একটি গল্প দেওয়া আছে, ইউনিট 17। তো ইউনিট 17 থেকে এখানে একটি গল্প দেওয়া আছে, এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে কিছু প্রশ্ন করবা। এই যে প্রথম 4টি প্রশ্ন করবা তোমরা এই ইউনিট থেকে। তারপরে আমরা চলে যাব এখান থেকে, এই যে এখানে আবার কিছু সেই সেন্টেন্স মানে শূন্যস্থান দিয়েছে, তো তোমরা এই 3টি পড়বা এখান থেকে। এখানে আরও একটি গল্প, পৃষ্ঠা হচ্ছে 70। তো এই গল্প থেকে আমরা কিছু সাজেশন দেখাবো।
ইউনিট 18, এই যে এই প্রশ্নগুলো তোমরা পড়বা। এই যে এই প্রত্যেকটি প্রশ্নই 1 থেকে 4টি প্রশ্ন আছে, এই 4টি প্রশ্নই তোমরা এখানে কমপ্লিট করবা। প্রশ্ন এই যেখানে আরও কিছু প্রশ্ন দেওয়া আছে, 3 নাম্বার এবং 5 নাম্বার কমপ্লিট করবা। বিশেষ করে প্যাসেজগুলো খুব বেশি করে তোমাদের পড়তে হবে, কারণ প্যাসেজের ভিতর থেকে তোমাদের প্রশ্ন দিবে। ওই প্যাসেজ থেকে খুঁজে খুঁজে তোমরা প্রশ্নগুলোর অ্যান্সার করবা। সমস্ত অ্যান্সার কিন্তু ওই প্যাসেজের মধ্যে দেওয়া থাকে, যেই প্রশ্নগুলো তোমরা পড়ে যাবা। আর যে বললাম যে তোমাদের নাম, স্কুলের নাম, কোন শ্রেণীতে পড়ে, এগুলো কিন্তু ইংলিশে লিখতে হবে। এটা কিন্তু যার যার নাম কি সেটা তো আমি বলতে পারবো না স্টুডেন্টের কার কী নাম, তো তোমরা যার যার নাম ইংলিশে লেখা শিখে যাবা আর স্কুলের যেটি নাম সেটি শিখবা। আবার ওখানে ওই যে তথ্যটি পূরণ করতে হবে তার উপরে কিন্তু এখানে কিছু যেরকম উপরে এরকম প্যাসেজ দেওয়া থাকবে, তার উপর থেকে স্কুলের যে নামটি দেওয়া থাকে ওই নামটিও লিখতে হতে পারে। আবার ওইখানে যদি প্যাসেজে স্কুলের নাম দেওয়া না থাকে তাহলে তোমাদের স্কুলের নাম দেওয়া লাগবে ইংলিশে, আর প্যাসেজে যদি দেওয়া থাকে তাহলে ওই প্যাসেজ থেকে ওই নামটি তোমরা লিখবা স্কুলের নাম, আর তোমার নাম যা থাকে লিখবা। আর যদি প্যাসেজের নাম কোনো নাম দেওয়া থাকে স্টুডেন্টের তাহলে সেই নাম দিবা, আর যদি প্যাসেজে লেখা থাকে class 5 তাহলে সেটাই দিবা। তো প্যাসেজে যা যা থাকবে সেই তথ্য কিন্তু তোমাদের পূরণ করতে হবে, ঠিক আছে? তো এগুলো কিন্তু কমপ্লিট করবে, এগুলো কিন্তু প্রত্যেকটি পরীক্ষাতে তোমাদের আসে। আর প্যারাগ্রাফ আর লেটার কী কী আসবে ইম্পর্টেন্ট সেগুলো আমি কমেন্ট বক্সে তোমাদের দিয়ে দেবো। এই যে দেখো এখানে অনেকগুলো প্যাসেজ আছে, এই প্যাসেজগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নের অ্যান্সারগুলো কিন্তু তোমাদের ওই প্যাসেজ থেকে খুঁজে বের করে দিতে হবে, ঠিক আছে? এখন কোন প্যাসেজ থেকে আসবে, যেমন এই প্যাসেজটি ইম্পর্টেন্ট আছে, এই প্যাসেজটি তোমরা পড়বা, ঠিক আছে? তারপরে দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো তোমরা পড়বা। এই যে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা চলে আসছে 80 পৃষ্ঠে, এবং দেখো এখানে আরও একটি বক্স দেওয়া আছে কমপ্লিট। এই বক্সগুলো কিন্তু পরীক্ষাতে তোমাদের আসে যে এই হচ্ছে অ্যান্সার, আর অ্যান্সারগুলো যে এই প্রশ্নগুলো এই অ্যান্সার থেকে দিতে হবে। এখানে যা যা দেওয়া আছে সেই কোনটার সাথে কোনটা মিলে সেটা তোমরা দিবা, সেটা তোমাদের গাইডে অ্যান্সার আছে, উত্তরগুলো দেখে নিবা, ঠিক আছে? তো আমরা লাস্ট এই গল্পটি দেখাবো, তারপরে আমরা আমাদের সাজেশনটি শেষ করবো। দেখো এখানে লাস্ট টিক চিহ্ন দেওয়া আছে, এগুলো কমপ্লিট করবা। তো এই পর্যন্তই তোমাদের সাজেশন, এগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় বাঁধবে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পরীক্ষার সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর কি কি তোমরা না বুঝছো সেগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আর এর প্যারাগ্রাফ আর লেটার কি কি আসবে সেটা আমি কমেন্টে দিয়ে দিব।